তো আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। নতুন একটি জব সার্কুলার প্রকাশিত 26 ব্যাচের। কিন্তু আপনাদের যাদের এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং 16, 17 থেকে 22 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেককে আবেদন করতে পারবেন। আবেদন করতে কি কি লাগবে এবং সম্পূর্ণ আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কেননা এখানে সকল প্রকার সার্কুলার প্রকাশ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা ভিডিও বানিয়ে দিই। তো এখানে যোগ্যতা কি কি লাগবে বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদানের জন্য? সাধারণত জিডি, তো পুরুষ ও মহিলা দুজন আবেদন করতে পারবেন। এখানে বয়স হতে হবে কি 17 থেকে 22 বছরের মধ্যে, ঠিক আছে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা সকল প্রকার এসএসসি, মাদ্রাসা এবং কারিগরি উন্মুক্ত পরীক্ষার ন্যূনতম জিপি 3 পেতে হবে না 3.00 উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে টেকনিক্যাল ট্রেড বা টিটি পুরুষ ও মহিলা আবেদন করতে পারবেন। এখানে টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে এখানে কিন্তু 17 থেকে 23 বছরের বেশি হবে না। 17 থেকে 23 বছরের মধ্যে হলে আপনার এটা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ভোকেশনাল হতে কারিগরি বিশেষজ্ঞ ন্যূনতম সিজিপিএ কিন্তু আপনার 3.00 থাকতে হবে, ঠিক আছে। আর অবশ্যই এখান থেকে শারীরিক মান বা শারীরিক যোগ্যতা কি কি লাগবে? শারীরিক যোগ্যতা উচ্চতা লাগবে হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি। যারা 5 ফুট 5 ইঞ্চি তারা অবশ্যই আবেদন করবেন এখানে। আর হচ্ছে মহিলাদের ক্ষেত্রে শুধু এখানে দেওয়া আছে 5 ফুট 1 ইঞ্চি। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা তাদের জন্য হচ্ছে পুরুষরা তাদের জন্য হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, আর এবং মহিলাদের 5 ফিট হলে আবেদন করতে পারবেন। এবং ওজন, ন্যূনতম ওজন হতে হবে 49 কেজি বা 110 পাউন্ড সর্বনিম্ন উচ্চতার জন্য, এটা কিন্তু 49 হতে হবে। তারপর হচ্ছে 49 কেজি 104 পাউন্ড মহিলাদের বা পুরুষদের থাকতে হয়। মহিলাদের ক্ষেত্রে 47 কেজি 104 পাউন্ড সর্বনিম্ন উচ্চতার ক্ষেত্রে। আর এখানে বুকের মাপ হচ্ছে বা বুক প্রসারিত অবস্থায় বা স্বাভাবিক অবস্থায় দেওয়া আছে। স্বাভাবিক অবস্থা হতে হবে 30 ইঞ্চি এবং প্রসারিত অবস্থা বা স্ফীত অবস্থা হতে হবে 32 ইঞ্চি। আর এখানে স্বাভাবিক মহিলাদের জন্য স্বাভাবিক হচ্ছে 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থা হতে হবে 30 ইঞ্চি। এখানে কিন্তু স্বাস্থ্য পরীক্ষা হবে, সাঁতার হবে, আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত থাকতে হবে, আর জাতিতে অবশ্যই বাংলাদেশি হতে হবে। আপনাদের যাদের এই যোগ্যতাগুলো আছে তারা কিন্তু সব সহজে আবেদন করতে হবে। আর আবেদন কিভাবে করবেন সেটা এখন দেখাবো। তো আবেদন করার জন্য প্রথমে আপনারা কিন্তু 24টা, এখান থেকে কিন্তু 24টা জেলা বা 64টা জেলা আপনাদের আবেদন করতে হবে। 64টা জেলা আবেদন করার জন্য আপনাদের প্রথমেই যেটা করতে হবে, আপনাদের টেলিটক সিম লাগবে, টেলিটক প্রিপেড সিম 300 টাকা আবেদন ফি, মোট আবেদন ফি হতে হবে 300 টাকা, ঠিক আছে। আবেদন ফি 300 টাকা হলে আপনারা আবেদন করতে পারবেন টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে। এই যে দেখেন দেয়া আছে এখানে, আপনারা আবেদন করার সময় এটা হলো আপনাদের মেসেজ অপশনে যেয়ে কিন্তু আবেদনটা করতে হবে। মেসেজ অপশন ছাড়া কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। টেলিটক অবশ্যই টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, অন্য কোনো সিমে কিন্তু আবেদনটা গ্রহণযোগ্য হবে না। তাই যারা যারা আবেদন করতে পারবেন না বা তাদের প্রিপেড সিম নাই, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন, খুব ভালোভাবে কিন্তু আবেদন করতে পারবেন এবং নিরাপদভাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা খুব সহজে কিন্তু আবেদন করতে পারবেন 64টা জেলার। আর এখানে কিন্তু আবেদন করার সময় আপনাদের অবশ্যই খেয়াল রাখবে বিষয় কোড বা জেলা কোডটা, জেলা কোড যত হবে আপনাদের, যদি এখানে 1 হয় পঞ্চগড় থেকে বান্দরবান পর্যন্ত 64, এখানে আপনার জেলা কোড যত ওইটা কিন্তু মেসেজ অপশনে আপনার টাইপ করতে হবে। সৈনিক স্পেস দেওয়ার পর আপনারা ইয়েস লিখবেন, মানে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপে সৈনিক স্পেস দিয়ে রোল নাম্বার, আপনার এসএসসি রোল নাম্বার, বোর্ডের নাম এবং ইয়া দিয়ে 16222-তে সেন্ড করতে হবে। আর অবশ্যই 300 টাকা আপনারা দিতে হবে। তো আপনারা যারা যারা আবেদন করবেন এখনও তারা আবেদন করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এর কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, আমরা ভিডিও বানিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।